কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, এখন তো আবার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার অসুস্থতা আর চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি যাওয়া, এই নিয়ে বেশ কথা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। তবে এর পিছনে একটা বড় প্রশ্ন আছে কিন্তু।
ঠিক, মানে কলকাতার এত কাছেই তো কল্যাণী এইমস, স্বয়ং প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, অত্যাধুনিক সব ব্যবস্থা, তা সত্ত্বেও কেন ভরসা রাখতে হলো সেই পুরনো দিল্লির এইমসের ওপর, এটাই ভাবাচ্ছে।
একদম। আর এই প্রশ্নটা কিন্তু শুধু একজন ব্যক্তির চিকিৎসা বা হাসপাতাল বদলের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর সঙ্গে জড়িয়ে আছে মানে দেশের স্বাস্থ্য পরিকাঠামো সত্যি কতটা কাজের, রাজনৈতিক প্রতিশ্রুতিগুলোর কি দাম, আর সবথেকে বড় কথা মানুষের আস্থা। আমরা এই আলোচনাটা করছি মূলত একটা প্রতিবেদনের ওপর ভিত্তি করে, অভিজিতের চিকিৎসা, মোদী শ্রেষ্ঠ হাসপাতালের আস্থা সংকট।
আচ্ছা, তো ঠিক কি ঘটেছিল, মানে পরিস্থিতিটা ঠিক কেমন ছিল?
জানা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা বেশ কিছুটা খারাপ হয়, তাই খুব দ্রুত এয়ারলিফট করে দিল্লি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
আর তার পরিবার আর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও তো বলছিলেন যে দিল্লিতে ভালো ট্রিটমেন্ট হবে, মানে দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, সুকান্ত মজুমদারের কথাটাই একটা কি বলে ইঙ্গিত ছিল। উনি বলছিলেন, আমাদের মনে হয়েছে এখন পরিস্থিতি ভালো নয়, তাই আমরা দিল্লি যাওয়া দরকার। এটা শুধু যে আপৎকালীন ব্যবস্থা তা নাও হতে পারে, হয়তো লম্বা চিকিৎসার জন্য দিল্লির ওপরই ভরসাটা বেশি।
আর ঠিক এখানেই কল্যাণী এইমসের ব্যাপারটা আসছে, জোরের সঙ্গে আসছে।
ঠিক। তুলনাটা দেখুন, একদিকে 2019-এ প্রধানমন্ত্রীর উদ্বোধন করা কল্যাণী এইমস, 1000 বেডের হাসপাতাল, ঝাঁ চকচকে।
কলকাতা থেকে দূরত্বও বেশি নয়, রেলপথে ধরুন ঘণ্টা দেড়েক।
আর অন্যদিকে দিল্লির এইমস, সেই 1956 সালে তৈরি, জওহরলাল নেহরুর সময়ে। এখন হয়তো বেড সংখ্যা 350 মতন, কিন্তু এর ঐতিহ্য, এর পরিচিতি সেটা অনেক পুরনো, অনেক গভীর।
মানে বিষয়টা শুধু নতুন বনাম পুরনো বা কাছের বনাম দূরের নয়, তাই তো?
না না, একদমই তা নয়। ভাবুন একবার যে হাসপাতালটা দক্ষিণবঙ্গের মানুষের উন্নত চিকিৎসার ভরসা হবে বলে তৈরি হলো, খোদ শাসক দলেরই একজন নবনির্বাচিত সাংসদ তার চিকিৎসার জন্য সেই হাসপাতালকেই এড়িয়ে যেতে হচ্ছে।
হুম।
এটা তো আসলে নতুন পরিকাঠামোর উপর আস্থার অভাবটাকেই স্পষ্ট করে দিচ্ছে।
আর এর সাথে রাজনৈতিক দিকটাও কিন্তু বেশ মানে অদ্ভুতভাবে জড়িয়ে।
হ্যাঁ, সেটা তো আছেই।
যেমন ধরুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে নাকি প্রধানমন্ত্রী মোদীর অনুপ্রেরণাতেই বিজেপিতে এসেছেন, অথচ চিকিৎসার বেলায় তার দলের নেতারাই মোদী উদ্বোধিত হাসপাতালের চেয়ে নেহেরু প্রতিষ্ঠিত হাসপাতালকে বেশি ভরসাযোগ্য মনে করছেন।
এটা কেমন দ্বিচারিতা না?
হ্যাঁ, এই ব্যাপারটা, এই স্ববিরোধিতার দিকটা ওই প্রতিবেদনেও এসেছে। মানে একদিকে নেহরুর সমালোচনা করা হচ্ছে, আবার চিকিৎসার প্রয়োজনে সেই নেহরুর আমলের প্রতিষ্ঠানের ওপরই নির্ভর করতে হচ্ছে।
শুধু তাই নয়, কল্যাণী এইমস নিয়ে তো কিছু অভিযোগও উঠেছে।
ঠিক, শোনা যাচ্ছে ওটা নাকি রাজনৈতিক আখড়া হয়ে গেছে, পরিষেবার মানও নাকি তেমন ভালো নয়।
এই ধারণাগুলোও কি তাহলে এই সিদ্ধান্তের পেছনে কাজ করেছে?
করতেই পারে। মানে সরাসরি না বললেও এই ধারণাগুলো তো একটা প্রভাব ফেলেই। সুকান্ত মজুমদারের ওই কথাটা, পরিস্থিতি ভালো নয়, এটা অনেক কিছুর ইঙ্গিত দেয়।
আর এই সব কিছুই আমরা জানতে পারছি সংবাদ মাধ্যমের জন্য। ওই যে প্রতিবেদক সায়ন্ত চক্রবর্তী বা বঙ্গচক্ষু চ্যানেলের কথা বলছিলেন।
হ্যাঁ, ওরাই তো এই বিষয়গুলো সামনে আনছেন। রাজনৈতিক নেতাদের কি বক্তব্য, কোথায় কি অভিযোগ, সবটাই তো আসছে এইভাবেই।
ঠিক।
আর এই তথ্যগুলো আসছে বলেই তো আমরা বুঝতে পারছি যে শুধু বড় বড় বিল্ডিং বা পরিকাঠামো বানালেই সবটা হয় না। দেখুন, কল্যাণী AIIMS তৈরি হয়েছে বিজেপি আমলে, মানে 2014 থেকে 19-এর মধ্যে, আর দিল্লিরটা Congress আমলে 1956।
দুটো হাসপাতাল শুধু নয়, দুটো আলাদা রাজনৈতিক সময়ের চিহ্নও বটে।
একদম। কিন্তু দিনের শেষে প্রশ্নটা তো উঠছে ওই কার্যকারিতা আর বিশ্বাসযোগ্যতা নিয়েই।
তাহলে মোদ্দা কথা কি এটাই দাঁড়াচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দিল্লি যাত্রাটা শুধু ওর ব্যক্তিগত চিকিৎসার বিষয় নয়, এটা আসলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের রাজনৈতিক সংস্কৃতির দিকে একটা আয়না ধরার মতো?
অনেকটা তাই। নতুন পরিকাঠামো তো নিশ্চয়ই দরকার, কিন্তু সেটার উপর ভরসা তৈরি করা, সেটা বোধহয় আরও কঠিন কাজ।
হুম।
এই ঘটনাটা সেটাই দেখিয়ে দিল যে উন্নত স্বাস্থ্য পরিষেবা মানে শুধু দামি যন্ত্রপাতি বা আধুনিক বিল্ডিং নয়, এর সঙ্গে দরকার আসল কর্মদক্ষতা, স্বচ্ছতা আর সাধারণ মানুষের বিশ্বাস, ওই অবিচল আস্থাটা।
সেই আস্থাটা অর্জন করা না গেলে।
হ্যাঁ, সেটা না হলে হাজার কোটি টাকার প্রকল্প মানুষের দরকারের সময় হয়তো প্রশ্নের মুখে পড়ে যায়।
সত্যি, এটা খুব ভাবার মতো বিষয়। তাহলে ভবিষ্যতের স্বাস্থ্য পরিকাঠামো তৈরির ক্ষেত্রে আসল চ্যালেঞ্জটা কোথায়? শুধু আরও হাসপাতাল বানানো, নাকি সেই হাসপাতালগুলোকে সত্যিকারের ভরসার জায়গা হিসেবে গড়ে তোলা, যেখানে রাজনৈতিক প্রভাব নয়, পরিষেবার মান আর মানুষের বিশ্বাসটাই শেষ কথা বলবে?
প্রশ্নটা আপনি একদম ঠিক জায়গাতেই রেখেছেন। উত্তরটা হয়তো সহজ নয়, কিন্তু খোঁজাটা খুব জরুরি।